নমস্কার, অপর্ণা টেস্টি ওয়ার্ল্ডের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা বাড়িতে অনেকভাবেই পেঁয়াজকলি রান্না করে খেয়েছো। শীত শেষ হওয়ার আগে পেঁয়াজকলি ফুরিয়ে যাওয়ার আগে আজ আমি যেভাবে রান্না করব, একবার হলেও রেসিপিটি দেখার পর তোমরাও ট্রাই করতে পারো। প্রথমেই দেখো পেঁয়াজকলিগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ওদিকে দুটো ডিম আলাদা একটা বাটিতে ভেঙে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিলাম আমি সর্ষের তেল। এবার আমি ফোড়নে দেব, তেলটা যখন গরম হবে তখন ফোড়নে দেব আমি পাঁচফোড়ন। এই পাঁচফোড়নের বেশ একটা গন্ধ বেরোবে, যখন হালকা করে ব্রাউন কালার আসবে তখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আর খুবই সাধারণভাবে সিম্পলভাবে আজকের এই পেঁয়াজ কলিটি রান্না করব, কিন্তু খেতে লাগবে অসাধারণ। তো দেখো বন্ধুরা, পাঁচফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু তেলের সঙ্গে বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর আমি কিছুক্ষণ ঢেকে দেব। আলুটা যখন হালকা লাল লাল করে ফ্রাই হবে তখন আমি এর মধ্যে বাকি পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। তো দেখো আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। ফিরে এসে দেখি আলুটা ফিফটি পারসেন্টের মতো দেখেই বোঝা যাচ্ছে, কালার দেখেই ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ এর মতো অবস্থায় হয়ে গিয়েছে। তো বেশ ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আর একটু হালকা দেখো লাল লাল হয়েছে। যে তেলটা দিয়েছিলাম সেই তেলটাই দেখো রয়ে গেছে আমার। তেল বেশি দিলে সব সময় যে তেল নিয়ে নেয় টেনে তা কিন্তু নয়। তো এরপরে আমি আর তেল ব্যবহার করব না, এই কারণে একবারে দিয়েছি। তারপর আলুগুলো তুলে নিলাম। তুলে নিয়ে এবার আমি এর মধ্যে ফেটে রাখা যে ডিম দুটো রেখেছি সেই ডিম দুটো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে ডিম দুটোকে ভেজে নেব। তোমরা চাইলে ডিমটাকে আগে থেকেই ফ্রাই করে নিতে পারো, আমার যদিও খেয়াল ছিল না, ওই কারণে আমি মাঝখানে ডিমটাকে ভালো করে সুন্দর করে আলাদা আলাদা করে মানে ভেঙে দিলাম একেবারে খুন্তি দিয়ে চেপে চেপে। এইভাবে ঘন ঘন নাড়াচাড়া দিলে তাহলে ডিমগুলো বেশ আলাদা আলাদা ঝুরঝুরি টাইপের হবে আর কি। তো একদম দেখো ভুজিয়ের মতো হয়ে গেল। তো এইভাবে হালকা করে নাড়াচাড়া দিয়েছি। আর ডিমেতে কোনো আমি লবণ দিইনি, কারণ একবারে সবজিতে লবণ দেবো, ওই কারণে ডিমে লবণ দিই না। যতটা লবণ কম খাওয়া যায় আমাদের শরীরের স্বাস্থ্যের পক্ষে কিন্তু ততটাই ভালো। এক্সট্রা লবণ না খাওয়া কিন্তু বেটার। এমনিতেই ডিমে দেখবে ডিমে একটা লবণাক্ত জিনিস, ডিমের সাদা অংশতে অনেকটা লবণ থাকে এই হোয়াইট ইয়েলো পার্টটায়। তো দেখো ডিমটা অনেকটা সুন্দর করে ফ্রাই হয়ে গেছে।
তো বন্ধুরা, ডিমটা ফ্রাই হয়ে যাওয়ার পর ডিমটাকে আমি আলাদা একটা পাত্রে তুলে নিয়েছি। আর এইদিকে দেখো কড়াইতে কিন্তু একটু তেল নেই, তবু আমি কোনো তেল দেবো না। এর মধ্যেই আমি ওই পেঁয়াজ কলি আর হচ্ছে আলুটা পুরো একসঙ্গে দিয়ে দিলাম। যদিও পেঁয়াজ কলি এর আগে আমি ফ্রাই করিনি, তো কাঁচা পেঁয়াজ কলিটাই আলুর সঙ্গে একসঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজ কলি এমনিতেই রান্না হতে কিন্তু সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, ওই কারণে। আর আলুতে এমনিতে ফিফটি পারসেন্ট কাঁচা আছে, সিদ্ধ হতে বাকি আছে আর কি। তো এবার আমি পরিমাণ মতো লবণ হলুদ দেবো কালারের জন্য, দিয়ে লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে একটু মিশিয়ে দেবো। তারপরে একটু হালকা ঢেকে ঢেকে রান্না করব। তো দেখো মিশিয়ে দিচ্ছি। যদিও আজকের আমার রেসিপির ক্যামেরাটা একটু অন্যরকম হয়ে গেছে দেখতে, জানি না তোমাদের কতটা অসুবিধা হচ্ছে, তো একটু মানিয়ে নিও বন্ধুরা। তো এবার আমি নাড়াচাড়া দিয়ে লবণ হলুদের সঙ্গে এবার আমি ঢেকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর দু তিন মিনিট পর আবার ফিরে এলাম। যেহেতু তেল দিইনি ওই জন্য দু তিন মিনিট পর আমি ফিরে এলাম। ফিরে এসে দেখি দেখো কালারটা চেঞ্জ হয়ে এসছে আর কড়াইতে কোনো তেল নেই। যতটা তেল কম খাওয়া যায় ততটাই ভালো। অলরেডি আমি একবারে অনেকটা তেল দিয়ে দিয়েছি, ওই কারণে এখন আর তেল না দিয়ে ওই ডিমটাই দিয়ে দিলাম, কারণ ডিমটা সম্পূর্ণ তেলটা টেনে নিয়ে গেছে। এবার ডিমটা যখনই এই পেঁয়াজ আর আলুর মধ্যে দিয়ে দেবো, ওই যে তেলটা ডিমটা টেনে নিয়েছে ওই তেলটা আবার দেখবে ছাড়তে শুরু করবে। তো দেখো নাড়াচাড়া আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি এইভাবে, আর দেখেই বোঝা যাচ্ছে পেঁয়াজ কলির মধ্যে একটা তেল তেলে ভাব এসে গেছে, কারণ ডিমটা থেকে তেলটা পেঁয়াজ আর আলুর মধ্যে অনেকটা চলে আসছে ওই কারণে। তো দেখো ডিম আলু আর পেঁয়াজ বেশ ভালো করে মিশিয়ে দিলাম বন্ধুরা। দেওয়ার পর এর কালারটাই চেঞ্জ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হালকা করে, মানে হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচের মতো ধনের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে মিশিয়ে দেবো। আর কোনো মশলা ব্যবহার করবো না, একেবারে সিম্পলভাবে রান্না করব, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। ডিম দিয়ে পেঁয়াজ কলি তো অনেকভাবেই রান্না করেছে বন্ধুরা। আজকে আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করবে এবং কমেন্ট করে এসে জানাবে ট্রাই করার পর যদি ভালো না লাগে। অবশ্যই ভালো লাগবে, যদিও একবার হলেও আমাকে কমেন্ট করে জানাবে আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো। তো খেতে কিন্তু খুব সুন্দর লাগে, রুটি ভাত পরোটা যে কোনো জিনিসের সঙ্গে কিন্তু এই খাবারটা খাওয়া যাবে একদম স্বাস্থ্যকরভাবে। আবার প্রোটিনও আছে, কার্বোহাইড্রেট আছে, সব কিছু মিশিয়ে বেশ সুন্দর একটা রেসিপি। তো আলুটা দেখো দেখেই বোঝা যাচ্ছে অনেকটা অনেকটা বলতে কি সিদ্ধ হয়েই গিয়েছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো। সবশেষে যেটা না দিলেই রান্নাটা সম্পূর্ণ হয় না, তোমরা তো সকলেই জানো শীতের সময় থাকে ফ্রেশ ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা দিয়ে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। তো এবার আমি এই মধ্যে দিয়ে দেবো ধনের পাতা। ধনের পাতা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেবো। তো দেখো ধনে পাতাগুলো একটু বড় বড় করে কেটে দিয়েছি। ধনে পাতা যেহেতু বেশি সময় লাগে না, এমনিতেই গরম ভাপে মানে থাকলে তাতেই হয়ে যায়। এবার আবার একটু দু মিনিটের মতো ঢেকে দেওয়ার পর ফিরে আসছি বন্ধুরা। তো দেখো দু মিনিট পর ফিরে এলাম। ফিরে আসে আবার একটুখানি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। তো বন্ধুরা রেসিপিটি প্রায় শেষের মুহূর্তে এসেছে। আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং একটা লাইক করে জানাবে। নতুন পুরাতন সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা যারা আমাকে এতদিন ধরে সাপোর্ট করে এসেছো। আর নতুন বন্ধুরা যদি প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করো, যদি কোথাও কোনো অংশ রেসিপির ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে নিত্য নতুন রেসিপি দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার রেসিপিগুলো প্রতিদিন ইন্ডিয়ান টাইমে সাতটার সময় কিন্তু আমি পোস্ট করি। তো বন্ধুরা দেখো আবার একটু দু মিনিটের মতো ঢেকে দিয়ে ঢাকনাটা তুলে দিলাম। দিয়ে দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা আমার পুরো কমপ্লিট। খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা। আমি রান্না করে করছি বলে তার জন্য বলছি না, একদম হেলদিভাবে রান্না করেছি। তো এবার আমি তোমাদের সার্ভ করে দেখাবো। তোমরা বাড়িতে অবশ্যই একবার পেঁয়াজকলি ডিম দিয়ে আলু দিয়ে এভাবে ফ্রাই করতে পারো। আশা করি বাড়ির সকলে কিন্তু একবার রান্না করলে বারবার রান্না করে খেতে চাইবে, বানাতে বলবে রান্না করে বারবার করে। বাচ্চারাও কিন্তু এগুলো খেতে খুব পছন্দ করবে, যেহেতু ডিম দেওয়া হয়েছে সেই জন্য। আর আমি বা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী লঙ্কা দিও, যদিও আমি কোনো লঙ্কা দিয়েই লঙ্কা ছাড়াই আজকে আমি রান্নাটা কমপ্লিট করলাম, যেহেতু বাচ্চা আছে বাড়িতে, তো ওই জন্য অনেক সময় বাচ্চাদের লঙ্কা একটু অসুবিধা হয়, তো যার লঙ্কা লাগবে সে আলাদা করে খেয়ে নেবে। তো দেখো সার্ভ করে দেখাচ্ছি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে বন্ধুরা। একদম সবুজ পড়া পেঁয়াজকলির কালারটাও খুব সুন্দর রয়েছে। আর ছাড়া ছাড়া করে গা ছাড়া ছাড়া করে রান্না করলে ভাজিগুলো না খেতে বেশ ভালো লাগে। তো একদম ছাড়া ছাড়া করে রেখেছি। আর এর উপরে আমি একটুখানি ভালো দেখানোর জন্য মানে একটু শুকনো লঙ্কা রেখে দিলাম। শুকনো লঙ্কা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে যদিও। তো বন্ধুরা যে যেখান থেকে রেসিপিটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো রেসিপি ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।